সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল দেখছেন তাদের সবাইকে আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। এই মুহূর্তে বাংলাদেশ যেভাবে চলছে, ডক্টর ইউনূসের যে সরকার, সেই সরকারের পতন শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সেভ এক্সিস্ট পেতে চাইছেন, অর্থাৎ তাকে নিরাপদে তার যখন ক্ষমতা তিনি হস্তান্তর করবেন, তিনি যেন নিরাপদে অন্য কোনো দেশে চলে যেতে পারেন, এইরকম একটা ভাবনা চিন্তা তার মধ্যে রয়েছে। আপনারা জানেন, কিছুদিন আগেই ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করজি মহাশয় তিনি আমেরিকায় গিয়েছিলেন পাঁচ ছ দিনের জন্য। সেখানে তিনি জো বাইডেন প্রশাসন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন, তাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। এখন কি এমন ঘটলো যে এই কয়েকদিন আগে আসলেন আমেরিকা থেকে জয়শঙ্করজি, অথচ তার আবার কয়েকদিন পরেই এই দুদিন আগে আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান তিনি আবার ভারতে চলে আসলেন দুদিনের সফরে। এখানেই কিন্তু টুইস্ট লুকিয়ে আছে। এখন যেটা ভারতের সঙ্গে ভারতের বিদেশ মন্ত্রী জয়শঙ্করজির সঙ্গে আলোচনা হয়েছে, ভারতের নিরাপত্তা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালজির সঙ্গে আলোচনা হয়েছে, আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের, যদিও কিছুদিন আগে এরপরেই তিনি বিদায় নেবেন, তিনি জো বাইডেন প্রশাসনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। কিন্তু কি এমন জরুরি ঘটলো যে তাকে আবার ভারতে চলে আসতে হলো? এবং ভারতের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু যতটা জানা যাচ্ছে যে সেই আলোচনায় প্রধান অন্যতম প্রধান বিষয় ছিল বাংলাদেশের পরিস্থিতি এবং Sheikh Hasina এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে। সেখানে সেখানে জ্যাক সুলিভান বা আমেরিকা চাইছে অন্তত ডক্টর ইউনূসের হাত থেকে যখন ক্ষমতা হস্তান্তর হবে তাকে যেন সেফ এক্সিস্ট দেওয়া হয়, সেই বিষয়টি আমেরিকা ভারতের সামনে তুলে ধরছে। কিন্তু এক্ষেত্রে ভারত সরাসরি আমেরিকাকে নির্দিষ্টভাবে কথা দিতে পারেনি। এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে, ভারত জানিয়ে দেয় যে Sheikh Hasina তার সঙ্গে আলোচনা না করে এ বিষয়ে কোনো মন্তব্য করা যাবে না, যেহেতু সেফ এক্সিস্ট ডক্টর ইউনূসকে দেয়া হবে কি না হবে সেটা কিন্তু বলা যাবে না। আবার আমেরিকা চাইছে যে শেখ হাসিনার পরিবর্তে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হোক বাংলাদেশে, কিন্তু অন্য কাউকে নেতৃত্বের জায়গায় আনা যায় কিনা, সেটাও কিন্তু ভারত সম্মতি দেয়নি বলে জানা যাচ্ছে। যে না, শেখ হাসিনাকে যদি সরিয়ে অন্য কাউকে আনা হয় তাহলে বাংলাদেশে যে আন্দোলন নামে যে একটা বিশৃঙ্খলা হলো, বেআইনিভাবে দখল হলো একটা সরকারকে সরিয়ে, সাংবিধানিক একটা সরকারকে, নির্বাচিত একটা সরকারকে, তাহলে সেটা একটা ভুল বার্তা যাবে। তাই ভারত কিন্তু এ বিষয়ে কোনোরূপ মান্যতা দেয়নি এবং ভারত চাইছে যে না, শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামী লীগ সেখানে পুনঃপ্রতিষ্ঠা পাক, এরকম একটা মোটামুটি জানা যাচ্ছে, শোনা যাচ্ছে। এখন এই পরিস্থিতিতে তারপরে শেখ হাসিনার সঙ্গে ভারত আলোচনা করে, ভারতের ভারত সেখানে যতটা জানা যাচ্ছে অজিত দোভালজি তিনি শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন এবং শেখ হাসিনা কোনোভাবেই ডক্টর ইউনূসের যে কাণ্ড কারখানা, যেভাবে তিনি দেশ চালাচ্ছেন, যেভাবে তিনি একটা দেশকে অস্থির করেছেন, বাংলাদেশটাকে একবারে যেভাবে নিরাপত্তা ব্যবস্থা ধ্বংস হয়েছে, মানুষের নিরাপত্তা নেই, বহু মানুষের প্রাণ গিয়েছে, এই এই সমস্ত কিছুর জন্য প্রধান উপদেষ্টা বর্তমানে ডক্টর ইউনূস, তার বিচার না করে এবং তার যে আগের যে বিভিন্ন মামলা রয়েছে সব কিছুর বিচার না করে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে দেশ ছাড়তে দিতে চান না বলেই জানিয়ে জানা যাচ্ছে। এবং সেক্ষেত্রে অজিত দোভালজির কাছে তিনি এটাই জানিয়ে দিয়েছেন এবং তারপর অজিত দোভালজি আবার সেটা জ্যাক সুলিভানকে জানিয়েছেন যে না, শেখ হাসিনা চাইছেন না যে কোনোভাবেই ডক্টর ইউনূসের বিচার না হয়ে তিনি বাংলাদেশ ছাড়ুন। তার আগের মামলাগুলো বা এই বর্তমানে যে বাংলাদেশকে তিনি যা করলেন, যা করছেন, যে একটা দেশকে তিনি একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছেন, এর ফলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে। এবং ভারতও সেটা জানিয়ে দিয়েছে জ্যাক সুলিভানকে যে না, ডক্টর ইউনূসকে সেফ এক্সিট দেবেন কিনা, পরবর্তী যে সরকার আসবে, যা যিনি ক্ষমতা আসবেন, সেটা সেই সরকার এবং বাংলাদেশের জনগণ ঠিক করবে যে তাকে তার বিচার হবে নাকি তাকে সেফ এক্সিস্ট দেওয়া হবে। তারপর এই যে ভারত এবং আমেরিকার আলোচনা হলো, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা জ্যাক সুলিভান আসলেন, ভারতের সঙ্গে আলোচনা হলো, বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে, জাতীয় নিরাপত্তা অজিত দোভালের সঙ্গে। অথচ কিছুদিন আগেই কিন্তু ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করজি আমেরিকায় গিয়েছিলেন, অথচ তিনি জরুরি ভিত্তিতে যে প্রশাসন জ্যাক সুলিভান মাত্র কুড়ি জানুয়ারি পর্যন্ত এই জো বাইডেনের প্রশাসন, তারপরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প চলে আসবেন, কিন্তু তারা চাইছে যে জো বাইডেন প্রশাসন যে তারা যে ডক্টর ইউনূসকে সমর্থন দিয়ে তাকে ক্ষমতায় বসিয়ে যে ভুল করেছে আমেরিকা, সেই ভুলটা সংশোধন করতে চাইছে। এখন এই পরিস্থিতিতে শেষমেশ ডক্টর ইউনূস কি সেফ এক্সিস্ট পাবেন তার যারা উপদেষ্টা বা তার সমন্বয়করা? এটা কিন্তু শেষমেশ যেদিকে যাচ্ছে যে আমেরিকা এবং ভারত বাংলাদেশের পরবর্তীকালে যে সরকার আসবে সেই সরকার এবং বাংলাদেশের জনগণের উপরেই ছাড়তে চাইছে। তবে একটা বিষয় ভারত কোনোভাবেই এ ব্যাপারে কিন্তু যতটা জানা যাচ্ছে মানতে চায় না যে না, আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বেই পুনঃপ্রতিষ্ঠা হোক, এটাই কিন্তু ভারত চায়, যাতে এই বিশৃঙ্খলভাবে বেআইনিভাবে দখলদার একটা সরকার যেভাবে প্রতিষ্ঠা হয়েছে, যদি শেখ হাসিনার পরিবর্তে অন্য কাউকে সামনে আনা হয়, সেটা যদি ভারত সমর্থন করে, সেটা একটা ভুল বার্তা যাবে মানুষের কাছে, বাংলাদেশের জনগণের কাছে এবং বিশ্বের কাছে, যে একটা সাংবিধানিকভাবে সরকার যার পদত্যাগ এখনো হয়নি, পদত্যাগ তিনি করেননি, তিনি নির্বাচিত সরকার, তাকে বাদ দিয়ে অন্য কাউকে এই মুহূর্তে ফ্রন্টে আওয়ামী লীগের নেতৃত্বে, সেটা কিন্তু চায় না ভারত, সেটাই কিন্তু জানা যাচ্ছে, শোনা যাচ্ছে। তবে উপদেষ্টা বাকি যারা এবং সমন্বয়ক, তারা কিন্তু সেভ এক্সিস্ট পাবেন বলে মনে হয় না। হয়তো আগে ভাগে কেউ পালিয়ে গেলে বিদেশে, সেটা আলাদা বিষয়, কারণ বাংলাদেশে মোটামুটি দু হাজার পঁচিশের মধ্যেই যে ক্ষমতা হস্তান্তর হচ্ছে, এটা মোটামুটি একটা বলে দেওয়া যায় এই মুহূর্তে, প্রবল সম্ভাবনা পঁচিশের মধ্যেই ক্ষমতা হস্তান্তর হচ্ছে। এবং আওয়ামী লীগ যে এতদিন চুপচাপ আছে তার কারণ হচ্ছে তারা মনে করছে যে তারাই এখনও বাংলাদেশের নির্বাচিত ক্ষমতাসীন দল, নির্বাচিত একটি সরকার, সেই সরকার শেখ হাসিনার নেতৃত্বে তারা এখনও নির্বাচিত সাংবিধানিকভাবে সরকার, তাই তারা এখনও কিন্তু ভোটের জন্য আন্দোলনে নামছে না। তাই পরবর্তীকালে সরাসরি ক্ষমতা হস্তান্তর হবে আওয়ামী লীগের নেতৃত্বে বা শেখ হাসিনারকেই ক্ষমতায় বসানো হবে, পুনর মানে প্রত্যাবর্তন ঘটানো হবে শেখ হাসিনার, নাকি নির্বাচন হবে, এটা কিন্তু এখন অনেক বড় প্রশ্ন। সেটা আর কিছুদিন গেলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে শেষমেশ হয়তো আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসকে সেফ এক্সিস্ট দিলেও দিতে পারে, কিন্তু বাকি উপদেষ্টা বা সমন্বয়করা কিন্তু নিরাপদে বিদেশে যাওয়ার সুযোগ বা সময় হয়তো পাবে না। সেটা পরবর্তী সরকার যাটা চাইবে সেই দিকেই কিন্তু এগোবে। বাকি দর্শক বন্ধুরা, স্যার ম্যাডাম, ভাই বোন বন্ধু, আপনারা কি কি মনে করছেন জানাবেন, বিনীত অনুরোধ রইল। আর আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আবারও আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।